সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা মাত্র পনেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে বাজারে সেরা পাঁচটি ক্যামেরা প্লাস গেমিং স্মার্টফোনে আলোচনা করব। সো এই মুহূর্তে যদি আপনার বাজেটটি হয়ে থাকে পনেরো হাজার টাকা এবং এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনি একটি বেস্ট কোয়ালিটির স্মার্টফোন কিনবেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। পনেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমি চেষ্টা করেছি একদম বাছাইকৃত সেরা পাঁচটি ক্যামেরা প্লাস গেমিং স্মার্টফোন নিয়ে আলোচনা করার। পাশাপাশি কোনো কোনো ফোনে কিন্তু ফাইভ জি কানেক্টিভিটির সুবিধাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক বেশি ইন্টারেস্টিং হবে আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। পনেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে আমাদের লিস্টের নাম্বার ফাইভে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে আইটেল এস টোয়েন্টি ফোর এই স্মার্টফোনটি। আইটেল এস টোয়েন্টি ফোর এই স্মার্টফোনটি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি সাইজের একটি এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা এবং স্মার্টফোনটিতে মিডিয়াটেক হেলিও জি নাইনটি ওয়ানের একটি মোটামুটি একটি গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি টু। এই ফোনটি আপনারা পাচ্ছেন ফোর জিবি র্যামের পাশাপাশি one twenty eight G B internal storage, আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে eight G B RAM one twenty eight G B internal storage. ফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে থাকছে একশো আট মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে zero point eight megapixel auxiliary lens use করা হয়েছে এবং স্মার্টফোনটির ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটিতে পাচ্ছেন five thousand M A H massive battery set up এবং এইটিন ওয়াট একটি চার্জিং সুবিধা। আইটেল এস টোয়েন্টি ফোর স্মার্টফোনটি বর্তমান অফিসিয়াল প্রাইসটি হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা, তো অলমোস্ট চোদ্দ হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার ফোরে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Xiaomi Redmi twelve এই মোবাইল ফোনটি। ফোনটি কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর এবং মিডল পাঞ্চহোল থাকছে এবং ব্যাক সাইডে আইফোনের মতো লুকস অ্যান্ড ডিজাইন দেওয়া হয়েছে। ফোনটিতে পাচ্ছেন ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট সেভেন্টি নাইন ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা। এই স্মার্টফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা থাকছে, এমআইইউআই ফোরটিন ইউজ করা হয়েছে। ফোনটিতে মিডিয়াটেকের হেলিও জি এইটটি এইটের একটি গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি টু। ফোনটিতে পাচ্ছেন ফোর জিবি র্যামের পাশাপাশি one twenty eight G B internal storage, আরেকটি variant six G B RAM one twenty eight G B internal storage. ফোনের ব্যাক সাইডে থাকছে তিনটি camera set up, main camera হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে eight megapixel ultrawide lens এবং থার্ড ক্যামেরাটি two megapixel macro lens use করা হয়েছে এবং স্মার্টফোনের ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটি কিন্তু আবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধা পাচ্ছেন, পাশাপাশি five thousand M A H massive battery set আপের সাথে থাকছে এইটিন ওয়াট একটি চার্জিং সুবিধা। Xiaomi Redmi twelve এই স্মার্টফোনটি বর্তমান আনঅফিসিয়াল প্রাইসটা হচ্ছে পনেরো হাজার টাকা এবং অফিসিয়াল প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। তবে আপনারা কিন্তু আনঅফিসিয়াল স্মার্টফোনে বর্তমানে অনায়াসে ইউজ করতে পারেন। ভিউয়ার্স, এইটা আমার হাতে কি? এইটা হচ্ছে একটি মিনি অটোমেটিক রাউটার ইউপিএস। বিদ্যুৎ চলে যাওয়ার পরেও যারা একটানা চার ঘন্টা ওয়াইফাই চালাতে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটি। ডিভাইসটা আমি নিজে তৈরি করে থাকি। আপনি যদি কিনতে চান তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নম্বর মেসেজ করে প্রোডাক্টের প্রাইস এবং বিস্তারিত জেনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি পনেরো হাজার টাকার প্রাইস সেগমেন্টে, সেটা হচ্ছে স্যামসাং এর একটি স্মার্টফোন এবং Samsung Galaxy A fourteen five G স্মার্টফোনটি। এই স্মার্টফোনের ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি পিএলএস এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। নাইনটি হার্টজ রিফ্রেশের থাকছে ডিসপ্লেতে। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা এবং স্মার্টফোনটিতে MediaTek Dimensity seven hundred এই চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি জি সিক্সটি এইট। ফোনটিতে আপনারা পাচ্ছেন ফোর জিবি র্যামের পাশাপাশি sixty four G B internal storage আরেকটি variant, four G B RAM one twenty eight G B internal storage এবং six G B RAM one twenty eight G B internal storage. ফোনের ব্যাক সাইডে থাকছে তিনটি camera set up. Main camera হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে two megapixel macro lens এবং থার্ড ক্যামেরা হচ্ছে two megapixel depth sensor use করা হয়েছে এবং স্মার্টফোনের ফ্রন্টে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে কিন্তু আপনারা পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা এবং টাইপ সি পোর্টের সুবিধা। ফোনটিতে পাচ্ছেন five thousand M A H massive battery set up এবং ফিফটিন ওয়াট একটি চার্জিং সুবিধা এখানে পেয়ে যাচ্ছেন। Samsung Galaxy A fourteen five G স্মার্টফোনটি কিন্তু আপনারা বর্তমানে ষোলো থেকে সতেরো হাজার টাকার প্রাইস সেগমেন্টের মধ্যে আনঅফিসিয়ালি কিনতে পারবেন, তবে অফিসিয়ালি কিনতে হলে বিশ হাজার টাকা প্লাস প্রাইসটি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে একটি ওয়ান প্লাস স্মার্টফোন। যারা পনেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে একটি ওয়ান প্লাস স্মার্টফোন কিনতে চান তারা কিন্তু এই ফোনটি দেখতে পারেন। ফোনটি হচ্ছে OnePlus Nord N thirty S E এই মোবাইল ফোনটি। মোবাইল ফোনটিতে ব্যবহার করা হয়েছে ডিসপ্লে হিসেবে six point seventy two inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লে কিন্তু শার্পনেসের কোনো প্রকার ঘাটতি আপনি লক্ষ্য করবেন না। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা, MediaTek Dimensity six zero two zero এই চিপসেটটি ইউজ করা হয়েছে। ফোনটি ব্যাক সাইডে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং সেকেন্ড ক্যামেরাটি two megapixel depth sensor use করা হয়েছে এবং স্মার্টফোনটিতে ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটিতে আপনারা পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা এবং টাইপ সি পোর্টের সুবিধা। ব্যাটারি হিসেবে থাকছে five thousand M A H massive battery set up এবং থার্টি থ্রি ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা থাকছে। OnePlus Nord N thirty S E স্মার্টফোনটি বর্তমান প্রাইসটি হচ্ছে পনেরো হাজার টাকা। দর্শক বন্ধুরা, পনেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টের নাম্বার ওয়ান পজিশনে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে রিয়েলমি সি ফিফটি ফাইভ এই স্মার্টফোনটি। প্রচুর পরিমাণে জনপ্রিয় একটি স্মার্টফোন। প্রত্যেকটি ভিডিওতে কিন্তু এই স্মার্টফোন সম্পর্কে আমি আলোচনা করে থাকি। তো ফোনটি ইউজ করা হয়েছে ডিসপ্লে হিসেবে six point seventy two inch সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি আইপিএস প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা, Realme U I four point zero. ফোনটিতে পাচ্ছেন মিডিয়াটেকের হেলিও জি এইটটি এইটির একটি গেমিং চিপসেট পাচ্ছেন এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি টু। ফোনটিতে পাচ্ছেন ফোর জিবি র্যামের পাশাপাশি sixty four G B internal storage, six G B RAM sixty four G B internal storage এবং four G B RAM one twenty eight G B internal storage. ফোনের ব্যাক সাইডে দুইটি ক্যামেরা থাকছে, মেইন ক্যামেরা সিক্সটি ফোর মেগাপিক্সেল এবং সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে two megapixel depth sensor use করা হয়েছে এবং স্মার্টফোনের ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটিতে টাইপ সি পোর্টের পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধাও থাকছে। তো অ্যাট লাস্ট ফোনে ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনেতে পাচ্ছেন five thousand M A H massive battery set up এবং থার্টি থ্রি ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। রিয়েলমি সি ফিফটি ফাইভ স্মার্টফোনটি বর্তমানে অফিসিয়াল প্রাইসটি হচ্ছে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তবে আনঅফিসিয়ালি কিন্তু স্মার্টফোনে আপনারা সতেরো থেকে আঠারো হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যেই কিন্তু আপনারা কিনতে পারবেন। তো দর্শক বন্ধুরা, পাঁচটি ফোনের মধ্যে পনেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টে কোন ফোনটি আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।